তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটা উপকার হয়, তবু সেটা বিনা খরচে। তো অ্যাটলিস্ট আমাদের এখানে বৃষ্টিটা চলেই এসছে।
ওরে বাবারে, মেঘ ডাকছে।
আর এদিকে বাবাই ভীষণ পরিমাণে ভয় পাচ্ছে, তার কারণ আজকে মেঘ ডাকছে প্রচুর পরিমাণে।
বাপরে বাবা ডাকবে। ওরে বাবা, ভয় লাগছে বা, ভয় লাগছে। না না, কিছু হয় না, আমি আছি না পাগলা। আবার ডাকবে, আবার ডাকবে। ওরে বাপরে, কি কি হচ্ছে? এইভাবে করে রাখতে হবে, এইভাবে ধরে রাখতে হবে। মেয়েটা হচ্ছে আরে কোলে কোলে উঠবে।
তো রাজস্থানের অনেক জায়গায় কিন্তু অনেক দিন আগে থেকে বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এই গ্রামটায় কিন্তু বৃষ্টি আসেনি। কিন্তু কালকে ভীষণ পরিমাণে প্রচণ্ড বৃষ্টি হয়েছে কাল বিকালবেলা। আর এদিকে দেখো রাজেশ নিয়ে এসছে, বাবাই কতদিন ধরে ভীষণ পরিমাণে বলে যাচ্ছে স্কুলে যাব স্কুলে যাব, তো তার জন্য রাজেশ ওর পুরোটাই স্কুলের যত কিছু লাগে সব কিছু নিয়ে চলে এসছে। আর দেয়ালে সব কিছু লাগিয়ে দিয়েছে যে বাবা এই আজ আমাদের বেডরুমটাই কিন্তু বাবাইয়ের স্কুল হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার টিপস নিয়ে চলে এসেছে, যে এটা হচ্ছে আমার প্রথম টিপস। আর আমার প্রথম টিপসটা দেখো, এদিকে আমরা লাইটারটা নিয়ে নিয়েছি গ্যাসের। আর এই লাইটারটা দেখতে পাচ্ছ কেমন জং ধরে গেছে না, অনেক দিন ধরে থাকলে তেল মাল মশলা লাগে যে ধীরে ধীরে কিন্তু ওটা জং ধরে যায়, আর পরিষ্কার সেভাবে হতে চায় না। কারণ দেখো হতে চায়, বাট আমরা কিন্তু জল দিয়ে সেভাবে পরিষ্কার করতে পারি না, কিন্তু খুব সহজে আমরা কি করে পরিষ্কার করব। তো দেখো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এইভাবে একটু হালকা হালকা করে আগুনে সেঁকে নেব। মানে পুরোটা যেখানে যেখানে জংটা বেশি ধরেছে সেখানে কিন্তু একটু সেঁকে নেব। নিলে কি হবে, ওই যে জংটা ধরেছে না, ওটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তার জন্য আমাদের পরিষ্কার করার কাজে অনেকটা সুবিধা হবে। তো দেন এটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে আর এরকম একটা কচবাইট নিয়ে নিয়েছি, মানে তারের যে তারগুলো থাকে স্টিলের বাসন মাজার, এগুলো সবার ঘরেই থাকে। তো তোমরা নিজেরাই দেখো পুরোটা, আমি ওটা দিয়ে হালকা হাতে একদম স্মুথলি হাতে একটুখানি হালকা ডলা দিচ্ছি, তাতে কিন্তু পুরোটা পরিমাণে সাফ হয়ে যাচ্ছে। আর সেভাবে কিন্তু হাতে কোনো রকম কোনো প্রেশারও দিতে হচ্ছে না, যে ভীষণ পরিমাণে প্রেশার দিতে হচ্ছে সেরকম না, এমনি নর্মালভাবেই একটুখানি ডলা দিলেই কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে তোমরা কিন্তু এই লাইটারটা পরিষ্কার করে নিতে পারো, যার জন্য কী হয়, এটাতে কোনো জীবাণু থাকে না, জীবাণুমুক্ত হয়ে যায়। আর এটা আমাদের সব সময় কিন্তু কাজে লাগে, কারণ আমাদের কিচেনের কাজটা বেশি, বাড়ির মানে ঘর বউদের কিন্তু বেশিরভাগ কাজটা আমাদের কিচেনেই থাকে। তো কিচেনের জিনিসগুলো যদি একটু পরিষ্কার থাকে, জীবাণুমুক্ত থাকে সব জিনিসগুলো, তাহলে কিন্তু নিজের মনটাও ভালো লাগে। তো চলো আজকের প্রথম টিপস ছিল এটা। তো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে জংটা ধরেছিল না, সেটা কতটা কি সুন্দর উঠে গেছে।
তো আমার এই টিপসগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে একদমই ভুলো না। আর সবাই একটু আমার পাশে থেকো, এই বোনটার পাশে সবাই থেকো, তাহলে আমারও একটু ভালো লাগবে। আর চলো আমি চলে এসেছি আমার সেকেন্ড টিপসে। তো এইদিকে আমার সেকেন্ড টিপস দেখো, এদিকে আমি নিয়ে নিয়েছি একটা চশমা। আর এই চশমাটায় কী হয় বলো তো, সেভাবে কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করি না, কারণ জল দিয়ে পরিষ্কার করলে সেভাবে কিন্তু ভালো হয় না, মানে বিশেষ করে এই কাঁচটার ভিতরে স্ক্র্যাচ হয়ে যায়। আর তার জন্য কী করবো বলো তো, এরকম একটা বডি স্প্রে নিয়ে নিয়েছি। বডি স্প্রে তোমরা কিন্তু স্যানিটাইজারও ইউজ করতে পারো, স্যানিটাইজারেও ভালো কাজ হয়। তো আমি এদিকে নিয়ে নিয়েছি একটু বডি স্প্রে। তো বডি স্প্রে নিয়ে এইভাবে একটা নরম সুতির কাপড় দিয়ে কিন্তু হালকাভাবে মুছে নিতে পারো। বাট তোমাদের চশমার খাপে যে নরম সফট যে কাপড়টা থাকে, তোমরা কিন্তু ওই কাপড়টা দিয়েও মুছতে পারো, ওই কাপড়টা দিয়েও ভালো হয়। বাট ওই কাপড়টা আমার কাছে নেই, এই জন্য আমি আমার এই সুতির কাপড়টা নিয়েছি। তো এইভাবে নিয়ে তোমরা যদি একটু সাফ করে নিতে পারো না, তো তোমরা নিজেরাই দেখো যে স্ক্র্যাচ পড়ে থাকে সেগুলো কিন্তু আর কিছু থাকে না। তো আমার ওই টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো চলে এসেছি আমার মানে আর একটা টিপসে। তো এই টিপসটা দেখো, আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা রুটি বেলার বেলুন। আর রুটি কিন্তু রাতের বেলায় বেশিরভাগ ঘরোয়া বাড়িতে কিন্তু সবার বাড়িতেই এই রুটি বানানো হয়, রুটি খাওয়াও হয়। আর কী হয় বলো তো, এই এগুলোতেও কিন্তু সেইভাবে জীবাণু, কারণ বলে না কোনো জিনিস যদি তুমি পরিষ্কার করে না রাখো, সেটা কোনো জিনিসের যত্ন না করো, সেটা শরীর হোক, নিজের শরীরেরও যেমন খেয়াল রাখতে হয়, সেরকম প্রত্যেকটা জিনিস আমরা যে জিনিসগুলো ইউজ করি সেই জিনিসগুলোও কিন্তু অনেকটা খেয়াল রাখতে হয়। তো এটাতে কী হয় বলো তো, জীবাণু থেকে যায়, আর অনেক সময় আটা লেগে থাকে, সেটা মানে সব সময় তো ওঠে না। আর ডেলি তো আমরা কী করি বলো তো, ডেলি ওই যে রুটি বানালাম, যাতে ডেলি রুটি বানাতে হয় সকাল সন্ধ্যে, যে এখন সকালে বানালাম আবার ধুয়ে রাখবো, অনেক সময় কিন্তু ধোয়া হয় না। আর তো তোমরা যদি সপ্তাহে একবার করে এইভাবে ক্লিন করে নিতে পারো না, তাহলে কিন্তু এই বেলুনটা কিন্তু মানে ভালো থাকে, জীবাণুমুক্ত থাকে, আর একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। কারণ এটা কাঠের, আর কাঠেও কিন্তু কিছু পরিমাণে নোংরা জমে, অনেক সময় আমাদের রান্নার ঘরেই থাকে যখন তেল মাল মশলা তো লাগতেই থাকে। আর তার জন্য তোমরা যদি এইভাবে পরিষ্কার করে নিতে পারো না, তাহলে কিন্তু খুব ভালো হয়। একটুখানি লেবু নিয়ে আর তার ভিতরে একটু লবণ, কারণ তোমরা অনেকেই জানো যে লেবু কিন্তু এই জীবাণুনাশক ঘটাতে সাহায্য করে, অনেকটাই কাজে আসে। তো আমি এদিকে লবণ আর একটু লেবু নিয়ে ভালো করে মানে ওটাকে ডলে নিয়ে দেন দেখো ধুয়ে নিয়ে এসেছি, কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব তোমরা কিন্তু দেখতে থাকো। তো এইবার নিয়ে নেব আমি একটুখানি তেল, আর সেটা নেব সর্ষের তেল। তো হালকা সর্ষের তেল নিয়ে খুব সুন্দর করে বেলনটাকে এভাবে এভাবে সুন্দর করে লাগিয়ে নেব। আর লাগিয়ে নিয়ে রেখে দিলে তোমরা কিন্তু সপ্তাহে এটা অবশ্যই একটুবার করে ট্রাই করো। সপ্তাহে একবার করে তোমরা যদি এটা করে রাখো না, তাহলে কিন্তু আর কোনো রকম প্রবলেমও হয় না। আর এই যে কাঠের যে বেলনটা, এটাও কিন্তু ভালো থাকে, অনেক দিন পর্যন্ত চলবে। আর তার জন্য কী হবে, আমাদের কিন্তু আলাদা করে যে নষ্ট হয়ে গেলে আবার কিনতে হবে সেটা আর করতে হবে না। তো চলো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করতে যেন ভুলো না।
আর একটু লাইক করে দিও ভালো লাগলে। তো চলে এসেছি আমার শেষ টিপসে। তো আমার এই টিপসটা দেখো, আমি নিয়ে নিয়েছি ভাত। আর কী হয় বলো তো, অনেক সময় আমাদের রান্না করার পরে আমরা যখন খাওয়া দাওয়া হয়ে যায়, ভাত কিন্তু ওই ওইভাবে তো মেপে চাল দেওয়া যায় না, যে ভাত বেশি হয়ে যায়। তো আমরা অনেক সময় কী করি, ফ্রিজে রেখে দিই। দেন পরের বার যখন আবার রান্না করি, ভাতটা দিতে আমার মনেই থাকলো না, কারণ ভাতটা আমার চোখের সামনে নেই, ফ্রিজে রয়েছে, মনেও নেই। তো তখন ফ্রিজে রাখলে কী হয়, ভাতটা একদম পুরো ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, ঠান্ডা হয়ে যাওয়ার ফলে আমরা কী করবো বলো তো, ওই ঠান্ডা ভাতটা তো আর খাওয়া যায় না, আর ফ্রিজের ভিতরে একটু বেশিই ঠান্ডা হয়ে থাকে। ওই জন্য তাড়াতাড়ি আমি চটজলদি কীভাবে গরম করে নেবো। তো এদিকে নিয়ে নিয়েছি আমি একটা হটপট, আর এদিকে হটপট নিয়ে হটপটে কিন্তু আমি একটু গরম জল দিয়েছি, মানে ভালো গরম জল, মানে টকবক করে ফুটছিল, ওই গরম জলটা দিয়ে হ্যাঁ ওটার ভিতরে ভাতটা রেখে একটু ঢাকনা দিয়ে রেখে তোমরা যদি দশ মিনিট এইভাবে রেখে দিতে পারো। আমি দেখো দশ মিনিট পর চলে এসেছি, তারপরে কিন্তু আমার ভাতটা কি সুন্দর গরম হয়ে গেছে আর ধোয়া উঠছিল নিয়মিত। তো আমি ওটা খুব ভালো করে আস্তে করে নামিয়ে নিলাম। তো তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করো, আশা করছি এটা ভালো লাগবে, মানে অল্প সময়ের মধ্যে খাটনি ছাড়াও কিন্তু হয়ে যাবে। তো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর একটু লাইক করে দিও, পাশে থেকো আমার, তোমরা পাশে থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। চলো তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে।